হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমাদের স্টকে বেশ কিছু এলিট বুক সিরিজের রাইজেন এবং ইন্টেল প্রসেসর দিয়ে আপডেট কিছু ল্যাপটপ আসছে বর্তমানে। তো সবগুলো ল্যাপটপের বিস্তারিত ডিটেলস, কনফিগারেশন এবং প্রাইস রেঞ্জ সম্পর্কে আজকে আপনাদের এই ভিডিওতে আমরা ধারণা দিব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা new elephant road, Multiplan city centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের স্টকে থাকা বেস্ট কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলোর আপডেট দেওয়ার জন্য। তো আজকে আমরা এলিট বুক সিরিজের ল্যাপটপ নিয়ে সবগুলো কথা বলবো আজকে। তো এলিট বুক সিরিজের মধ্যে আমাদের কাছে ইন্টেল প্রসেসর দিয়ে যেটা আমরা ফার্স্টে দেখাবো, এইচপি এলিট বুকের 840 G7 model. তো এই প্রোডাক্টটা বর্তমানে ভালো চলতেছে এবং এটার ফিডব্যাকটা অনেক ভালো। এইচপি এলিট বুকের 840 G7 একদম ফুল মেটাল বিল্ড কোয়ালিটি এবং এটা ফোর ফিঙ্গার লোগো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এটার কন্ডিশনটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এটার ফ্রেশনেসটা কীরকম থাকবে একটু কাছ থেকে যদি দেখেন। এটা কিবোর্ডটা থাকবে ব্ল্যাক কালারের ব্যাকলাইট কিবোর্ড সহ, রাতে অন্ধকারে আপনার এই কিবোর্ডের নিচে আলো জ্বলবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এটাতে আপনার face lock sensor, full HD resolution, borderless nano bezel display পাবেন। এবং ভিতরে কনফিগারটা এটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে সংক্ষেপে, কি কি কনফিগার এটা আপনারা পারচেজ করতে পারবেন আমাদের থেকে। সিপিইউটা যদি দেখি, এটাতে ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন, এটাতে 4 core 8 thread 6 MB cache থাকবে এবং মেমোরি থাকবে 16 জিবি মেমোরি, 2667 মেগাহার্জ। পাশাপাশি আপনারা দুইটা স্লটের ভিতরে একটা স্লট ইউজ করা হয়েছে, চাইলে আপনারা র্যাম আপডেট করতে পারবেন। এবং ডিস্ক হিসাবে এসএসডি আছে এখানে 512 জিবি এসএসডি। তো 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এইচপি এলিট বুকের 840 G7 Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 43 থেকে 46 হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা মাত্র 41,000 টাকা। মাত্র 41,000 টাকায় আপনারা 16 GB RAM, 512 GB SSD, Intel Core i5-এর 8 generation, HP elite বুকের 840 G7-এর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এলিট বুকের ইন্টেলের প্রসেসরের পাশাপাশি অনেকে রাইজেনের প্রসেসরটা পছন্দ করেন। রাইজেনের যেহেতু কোর থ্রেড বেশি থাকে, অনেকের গ্রাফিক্সের কাজ করেন অথবা হার্ডওয়ার্ক বেশি করেন, তাদের জন্য রাইজেনটা প্রেফারেবল। তো রাইজেন সিরিজের বেশ কিছু কালেকশন আজকে রয়েছে আমাদের কাছে। ryzen 7 processor দিয়ে G7, G8, G9 তিনটা ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এইচপি এলিট বুকের আরেকটা মডেল হচ্ছে hp EliteBook 845 G7। তো এটার কনফিগারটা থাকবে, আমি ভিতর থেকে কনফিগারটা আপনাকে দেখাচ্ছি এটা কাছ থেকে। এটা কনফিগারটা আপনারা কি পাচ্ছেন, এটাতে সিপিইউ হিসাবে পাবেন AMD Ryzen 7 Pro 4750U processor এবং এটাতে আপনার কোর থাকবে 8টা, থ্রেড থাকবে 16টা এবং 8 MB cache থাকবে। নর্মালি আমরা দেখি যে ইন্টেলে গেলে 4 কোর থাকে 10 জেন 11 জেনে, বাট এটাতে রাইজেন হওয়ার কারণে 8 কোর পাচ্ছেন, 16 থ্রেড পাচ্ছেন এবং 8 MB cache পাচ্ছেন। পাশাপাশি এটাতে মেমোরি থাকবে 16 জিবি মেমোরি, DDR4-এর 3200 মেগাহার্জ। এটাতেও স্লট খালি আছে, চাইলে আপনারা র্যাম আপডেট করতে পারবেন। এবং এসএসডি আছে এখানে 512 জিবি এসএসডি।
তো এটা আপনার মডেলটা আমি একটু পিছন থেকে দেখাই। এটা মডেলটা কিন্তু পিছনে লেখা আছে সবগুলো ল্যাপটপেরই, HP EliteBook 845 G7 model. তো এটা Ryzen 7, Ryzen 5 দুইটা ভেরিয়েশনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমার হাতে যেটা রয়েছে Ryzen 7 Pro processor, তো এটাতে আপনারা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা তো আপনারা backlight keyboard, full HD resolution display এবং বর্ডারলেস ন্যানোবেজেল একটা ডিসপ্লে পাবেন এখানে, এবং ফুল মেটাল বিল্ড কোয়ালিটি প্রোডাক্টটা। তো প্রিমিয়াম কোয়ালিটির HP EliteBook-এর 845 G7, AMD Ryzen 7 Pro processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 45 থেকে 48 হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা মাত্র 42,000 টাকা। মাত্র 42,000 টাকায় আপনারা Ryzen 7 Pro processor দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন, HP EliteBook-এর 845 G7। তো এটার পাশাপাশি অনেকে আরেকটু আপডেট প্রসেসর চান, তাদের জন্য আমাদের কাছে HP EliteBook-এর G8টা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এগুলার প্রত্যেকটারই কিন্তু বিল্ড কোয়ালিটি সেম লুকিং, আপনি দূর থেকে দেখে বুঝতে পারবেন না এটা ভিতরে কি কনফিগার আছে। তো এটাও আমাদের কাছে, এটার প্রসেসরটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য। তো এটা মডেলটা হচ্ছে HP EliteBook 845 G8 model, AMD Ryzen 7 Pro 5850U, 5850U। এটাতে আপনারা 8 কোর 16 থ্রেড, এটাতে 16 MB cash পাবেন। এটা Ryzen 7 Pro এবং 5000 সিরিজ হওয়াতে এটাতে 16 MB cash পাচ্ছেন, এবং এটা তো মেমোরি হিসাবে আপনারা 16 জিবি মেমোরি, DDR4-এর 3200 মেগাহার্জের মেমোরি পাবেন, এবং এটাতে আপনারা SSD পাবেন 512 জিবি SSD SK হাইনিক্সের। তো এটাও 14 ইঞ্চি বর্ডারলেস ন্যানোবেজেল ব্যাকলাইট কিবোর্ড সহ ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে দিয়ে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো মডেলটা আমি একটু পিছন থেকে দেখাই। দেখেন মডেলটা HP EliteBook 845 G8 model, HP EliteBook-এর 845 G8 model. এই প্রোডাক্টটা আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে Ryzen 7 processor দিয়ে। তো Ryzen 7 Pro 5850U processor এবং 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল যেটা 50 থেকে 52 হাজার টাকার ভিতরে, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা মাত্র 47,000 টাকা। মাত্র 47,000 টাকা আপনারা Ryzen 7 Pro দিয়ে প্রসেসর দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো Ryzen 7-এর এই প্রোডাক্টটার পাশাপাশি G8-এর পাশাপাশি আমাদের কাছে G9টাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। G9টার আবার লুকিংটা একটু চেঞ্জ, একটু প্রিমিয়াম করছে এটার লুকিংটা। এটা পাশে দেখবেন একটা কার্ভ একটা ডিজাইন আছে এখানে, এবং এটা লোগোটা কিন্তু একটু অন্যান্য G7 বা G8-এর তুলনায় একটু বড় হবে, এটা দেখতে সুন্দর লাগতেছে। তো HP EliteBook এটা মডেলটা আমি একটু পিছন থেকে দেখাই আপনাদেরকে। HP EliteBook 845 G9, G9 processor, G9 processor. তো এটা আমি তো ভিতর থেকে আপনাদেরকে যদি এটার কনফিগারটা দেখাই, এটার ভিতরে কি কি প্রসেসর আপনারা পাচ্ছেন। হ্যাঁ, একটু কাছ থেকে যদি আমরা দেখাই, দেখেন AMD Ryzen 5 processor, 6650U processor, মানে 6000 সিরিজ যেটা। এটাতে আপনারা 6 কোর 12 থ্রেড 16 MB cash পাবেন, এবং এটাতে পাশাপাশি আপনারা মেমোরি পাবেন 16 জিবি মেমোরি, DDR5-এর মেমোরি, 4800 মেগাহার্জের মেমোরি পাবেন, এবং এটাতে আপনারা SSD পাবেন 512 জিবি SSD।
তো 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এইচপি এলিটবুকের 845 G9 এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা টাচপ্যাডটা দেখেন, টাচপ্যাডটা কিন্তু অনেক বড় এবং একটা প্লেইন টাচপ্যাড, এখানে কোনো বাটন ইউজ করে নাই। এটা তো ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড সহ, full HD resolution, borderless nano bezel display. এটাতে আপনারা ফেস লক সেন্সর সহ পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুইটা অ্যাভেলেবেল কিন্তু আছে। এবং এটা চার্জারটা কিন্তু টাইপ সি চার্জার। তো এটাতে পোর্টগুলো থাকতেছে, কী কী পোর্টগুলো আমি দেখাচ্ছি সংক্ষেপে। এখানে এই পাশে দেখলে একটা HDMI port, USB port, পাশাপাশি দুইটা টাইপ সি, এখানে চার্জিং প্লাস থান্ডারবোল্ট দুইটা অ্যাভেলেবেল রয়েছে। এবং অপোজিট পাশে এখানে যদি একটি, এখানে পাশাপাশি একটা হেডফোন জ্যাক, ইউএসবি পোর্ট এবং একটা লক অপশন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটা ডিজাইনটা কিন্তু দেখেন আপনারা, প্রিমিয়াম একটা ডিজাইন, এটা কার্ভ ডিজাইন এখানে পাচ্ছেন পাশ দিয়ে। তো এইচপি এলিটবুকের 845 G9, AMD Ryzen 5 Pro 6000 সিরিজের 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রাইস থাকতেছে, এটা আমাদের প্রিভিয়াস যেটা প্রাইস ছিল আপনার 58 থেকে 60 হাজার টাকা, বাট আজকের একদম রিজনেবল বাজেট ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা মাত্র 52,500 টাকা। মাত্র 52,500 টাকা আপনারা G9 প্রসেসরের এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা আজকে বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি এইচপি এলিটবুক সিরিজের ভিতরে। তো এগুলার বাইরেও আমাদের স্টকে অ্যাভেলেবেল অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনাদের যদি স্পেসিফিক কোনো মডেল চয়েস থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, অথবা আমাদের শপ আমি বলবো যে ভিজিট করেন, ভিজিট করলে আপনার পছন্দ মতো প্রোডাক্ট অবশ্যই আপনি পারচেস করতে পারবেন। তো আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা অরিজিনাল চার্জার অবশ্যই পেয়ে যাবেন এবং 15 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। 15 দিন আপনারা বাসায় চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দেবো এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইথাউট পার্টস। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।